হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিকেন কোরমা। চিকেন কোরমার রেসিপি একটা ইউনিক স্টাইলে। তো এখানে আমি মাংস কেটে নিয়েছি, তারপর তাতে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হালকা গরম মশলা অ্যাড করছি এবং তারপর এতে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ অ্যাড করছি। তারপর আমি সব কিছু একসাথে মাখিয়ে নিব। এই যে আমি লবণ অ্যাড করলাম, এখন আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি, মানে যেটাকে বলা হয় ম্যারিনেট করা। আমি ম্যারিনেট করছি। তারপর আমি এতে সামান্য একটু পরিমাণ দুধ অ্যাড করব। যেহেতু আমি টক দই ইউজ করছি না, তাই আমি এখানে দুধ ব্যবহার করছি। দুধটা দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, যাতে মাংসের মশলাটা মাংসের ভিতরে ঢোকে। তো এই তো আমি বিশ মিনিট পর দেখ মানে ঢাকনাটাও খুললাম, আর এই হচ্ছে আমার পরের অবস্থা ম্যারিনেট করার। এখন আমি কড়াইতে তেল দিলাম। তেল গরম হয়ে উঠলে তাতে আমি মাংসটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম মাংসটা। তারপর মাংসটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মাংস থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, তো এই কারণে আমাকে মাংসটা ভালোভাবে কষাতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। এরপর আমি একটু এটা ঢেকে দিলাম যাতে একটু মাংসটা সেদ্ধ হয় ভালোভাবে। এই যে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে আমার মাংসটা থেকে। এই যে আমার মাংসটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। তা আমি এবার এতে অ্যাড করব দুধ। এই পুরা রান্নাটাই এখন দুধে হবে, দুধের দুধের দুধ দিয়ে পুরা মাংসটাই এখন রান্না হবে। এখানে আমি একটু পরিমাণও জল ইউজ করিনি।
তো এই তো রান্না করছি, চুলায় জাল ফুটছে। তারপর যেহেতু কোরমা বলে কথা, একটু চিনি অ্যাড করলাম, কারণ কোরমা তো একটু মিষ্টি মিষ্টি লাগে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার মাংস রান্না হয়ে গেছে। প্রচণ্ড ধোঁয়া উঠছে গরম গরম, যার কারণে দেখা যাচ্ছে না কিছু। ধন্যবাদ, ভালো থাকবেন।